হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা আমার কিছুদিনের আগের ব্লগ ভিডিও, তো ছাড়তে পারছিলাম না। এটা আমাদের শিলিগুড়ি কলকাতা বাজার। এই যে দেখো, এপাশে মেন রাস্তা, আর এই যে ডান পাশে হচ্ছে কলকাতা বাজার। আরও আছে এম বাজার আছে, আরও কয়েকটা মল আছে। তো কলকাতা বাজারেই আসলাম। এম বাজারে যেতে চেয়েছিলাম, তো আমার ছেলে বলল যে কলকাতা বাজারে যাই, আর এখানে ভালো ভালো সব কানেকশন আছে। অনেক দিন হলো অবশ্য কলকাতা বাজার আসিনি, তাই জন্য চলে আসলাম। দেখি কেমন টপ পাই। আর নিচেই আছে মেয়েদের সব জিনিস, নিচেই আছে, উপরে বাচ্চাদের আছে, তার উপরে আবার ছেলেদের আছে। তো আমি তো শুধু একটা টপ নিতেই এসেছি, তাই জন্য আর কোথাও যাব না, মানে যাব না মানে এখানে আর কি, মলের কথা বলছি। দেখো কুর্তি আছে, ভ্যারাইটিস রকমের ড্রেস আছে, সুন্দর সুন্দর আছে, তাই দেখছি। টপও আছে অনেক রকমের, তো মনে হচ্ছে পেয়ে যাব, দেখি কি পাই। আসলে ঘুরতে যাওয়ার কথা আছে তো, তাই জন্যই আর কি কিনতে এসেছি। এখানে কেনা হয়ে গেলে তারপরে এখান থেকে আবার যাব, একটু বাজার করে নেব। এখন তো বাইরে বেরোলেই এখন বাজার করে নেই, আগে বাজার করতে খুব অসুবিধে হতো, এখন বাইরে বেরোলেই অল্প স্বল্প বাজার করে বাড়িতে ফিরি। সুন্দর সুন্দর টপগুলোই আছে, দেখা যাচ্ছে ভালোই আছে। দেখলে তো অনেক কিছুই নিতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেই তো আর সব কিছু নেওয়া যায় না, তার জন্য টাকা লাগে। তো এই জন্য যেটুকু নিতে পারবো সেটুকুই নিই, কিছু করার নেই। অনেক অনেক কটাই পছন্দের মধ্যেই আছে, তো আবার যখন নিতে পারবো আবার আসবো, আবার নিয়ে যাব, কি আছে। দেখো বেশ ভালোই আছে কিন্তু টপগুলো দেখতে। আর আমি ক্যামেরা করছিলাম, অনেক মলে শুনেছি নাকি যে ক্যামেরা করতে দেয় না, তো আমি তবু করছিলাম একটু ভয় ভয়, কি জানি আবার কিছু বলে নাকি বলে নাকি। তারপরে দেখলাম যে আয়না আছে, ওই আয়নার সামনে দেখি দুটো মেয়ে দেখি ফটো তুলছে। তো যেখানে অ্যালাউ নেই তো কোনো কিছুই অ্যালাউ হয় না, না ভিডিও ফটো কোনো কিছুই করা যায় না। তো দেখলাম যখন ফটো তুলছে, তার মানে বুঝতে পারলাম যে ও তার মানে কিছু বলে না, বাস তারপরে একটু সাহস হলো। তাছাড়া একটু ভয় ভয়ই ভিডিও করছিলাম। আর আজকে অবশ্য একটু মানে কয়েকটা দরকারও আছে, একটু হায়দারপাড়া, আমাদের যে শিলিগুড়ি হায়দারপাড়া বাজার আছে, এখান থেকে এই হায়দারপাড়া বাজার হয়ে তারপরে যাব মহাবীরস্থান। যে বাজারটা তোমাদেরকে এর আগে দেখেছিলাম, তার পেছনের সাইডটা তোমাদেরকে আজকে দেখাবো। এই যে এখানে আমার নেওয়া হয়ে গেল, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
আমি যে ভিডিও করছিলাম, আমি ভিডিও করতে করতে মানে আমার ছেলেও হাসাচ্ছিল, আর আমি আমার হাসি দেখে গার্ডে যে মহিলা দুটো ছিল ওরাও হেসে দিয়েছে। এই যে দেখো মহাবীরস্থানের বাজার, এর আগে সামনেরটা দেখিয়েছিলাম, এটা হলো পেছনের দিকটা। এই যে বাজারের ভেতর দিয়ে আছে রেল লাইন। এই যে বাজার দিকটা দেখো। আর এই বাজারটা না অনেকটা বড়, বুঝলে, অনেকটা বড়। আর অনেক রকম, মানে ধরতে গেলে সব রকমই এখানে জিনিস পাওয়া যায়, কাপড়, বাসন, জুতো সব কিছু পাওয়া যায়। অনেকটাই বড় বাজারটা। এই যে এখানে মন্দির আছে। বাজারের ভিতরে মনে হয় সরস্বতী পুজো করেছে, ঠাকুরটা রেখে দিয়েছে এখানে। এবার এই বাজার শেষ করে মেন রোডে উঠবো। মানে এই যে এই জায়গাটা হলো শিলিগুড়ি বাস স্ট্যান্ড, আর সামনেই আছে কোর্ট, তো এটাকে কোর্ট মোড়ও বলে অ্যাকচুয়ালি।
স্কুটিটা যখন বসো তখন মনে হয়।
আর এই যে এদিকে এটা হচ্ছে, ওটা মেন রোড তো ওখানে পুলিশ থাকে, তাই জন্য এদিকে স্কুটিটা রাখা আছে। আর এই যে এই জায়গাটাতে ডাক্তার বসে, এর আগে এখানে দেখিয়েছিলাম আমি। এই দেখো বাস, সব রকমের গাড়ি আছে, এখান থেকে সবাই আর কি ওঠে। একটু আগিয়ে তারপরে আছে ডান দিকে আছে হচ্ছে কোর্ট। ওই যে দেখো এটা হলো শিলিগুড়ি কোর্ট।
চলে নিতে হবে।
এই যে বউবাজার, যেখানে বাজার করতে আসি। এই রাস্তার মধ্যে এত কাক, তো ভাবলাম দেখে খুব ভালো লাগছিল, তাই জন্য এটা ভিডিও করে নিলাম। এখানে যে মাছ মাংস সব দোকান আছে, তো এখানে সব কিছু ফেলে। এই যে ওই মাসিটার কাছ থেকে মাছ নিলাম, কেটে নিচ্ছি।
এই এখানে সব ফেলে, আর এই যে কাক কুকুর ওদের ইচ্ছা মতো খায়। বাড়ি যাব, এই যে বাড়ি চলে আসলাম। এই যে দেখো এটা নিলাম, এই শার্টটা নিলাম। অ্যাকচুয়ালি এই রকম শার্ট আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মানে নিতে পারিনি, অ্যাকচুয়ালি পাচ্ছিলাম না। আর এই যে এই লোশনটা ছাড়া আমি মানে তোমরা বিশ্বাস করবে না, আমি কোনো লোশনই আমার কোনো স্যুট করে না। মানে আমার ত্বকটা হলো একেবারে মানে রুক্ষ টাইপের। এই ময়শ্চারাইজার লোশনটাই আমার হচ্ছে একমাত্র স্যুট করে। তাছাড়া অলিভ অয়েল বলো, অলিভ অয়েল এর আগে নিলাম, আরেকটা লোশন নিলাম, কিন্তু কোনোটাই কোনো কাজে আসে না, আমার এটাই লাগে। আর এই যে এখানে বাজার সব করলাম, এখানে চিংড়ি মাছ নিয়েছি, শাক আছে, এই যে এই বাজার বেশ ভালো, সব কিছুই ভালো বাজারই পাওয়া যায় এই বাজারটাতে, আর দামও মোটামুটি ঠিকই আছে। তো আর এই যে এটা হলো লোকাল ধনেপাতা, দেখো খুব সুন্দর সেন্ট, দেখেই বোঝা যাচ্ছে একদম লোকাল ধনেপাতা। আর এই যে সর্ষে শাক আছে এখানে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো।